আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি Dua শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সহি শুদ্ধ করে এখলাসের নিয়তে সেই দোয়াটি সকালে তিনবার বিকালে তিনবার যদি পাঠ করতে পারি, নতুন পুরাতন যে সমস্ত রোগ আসবার আছে বা আপনার শরীরে হয়ে গেছে, আল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, আপনার সকল প্রকার রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করে সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আপনার শরীরে যে সমস্ত রোগ হয়ে গেছে বা হবে, এই পৃথিবীর মধ্যে যে সমস্ত নতুন নতুন রোগ আসতেছে, আপনি নিজেকে যদি সকল প্রকার রোগ থেকে হেফাজতে রাখতে চান, নিজেকে যদি শান্তিময় একটা জীবন হিসাবে কাটাইতে চান নিজেকে নিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি সকালে তিনবার বিকালে তিনবার পাঠ করুন। যে কোনো রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। বিশ্বাস রাখতে হবে, আপনার আমার বিশ্বাস রাখতে হবে, আমি মুমিন, আপনি মুসলমান, আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি ইমানদার, আমি ইমানদার। এই পুরা বডি যেটা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা আপনার বলে দাবি করেন, যেটা আমি আমার বডি বলে মনে করি, এই বডিগুলো হচ্ছে আমাদের এই দেহটা আমাদের হুকুমে চলে না। পুরা বডি আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমানত হিসাবে। চাবি পরিচালনা করার দায়িত্বটা আল্লাহ আল্লাহ তাআলার কাছে নিজ দায়িত্বের মধ্যে রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আপনি মুমিন, আপনি মুসলমান, আপনার কাছে যদি কোনো যুক্তি থাকে আপনি আমাকে অ্যানালাইসিস করে বোঝাবেন, আমি বুঝবো, কারণ আমি আপনার যুগের একজন সন্তান। এই বডিটাই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই বডিটা আমাদের হুকুমে, আমাদের ইশারায় চলে না। আল্লাহ আমাদেরকে এগুলো আমানত দিয়েছেন। আমার বডি, আপনার বডি, এগুলো আমানত। এগুলোর দেখাশোনার দায়িত্ব বা পরিচালনা করার দায়িত্ব অলমোস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ নিজ দায়িত্বের মধ্যে রেখে দিয়েছেন। এজন্য দেখবেন আপনার লাইফটা আপনি যেভাবে কাটাতে চাচ্ছেন ওইভাবে কাটতেছে না। এজন্য দেখবেন আপনার লাইফটা আল্লাহ যেভাবে কাটাইতে চাচ্ছেন ওইভাবে কাটতেছে। আপনারা তো নিজেরাই বলেন কত কিছু মন মতো করতে চেয়েছেন এই পৃথিবীতে, আচ্ছা বলুন তো, কোন কাজটা আপনার মন মতো হয়েছে? একটুও হই নাই, একটাও হই নাই। বিধায় বোঝা যাচ্ছে এই বডিটা, আমাদের দেহটা আল্লাহ তাআলা পরিচালনা করে থাকেন। আমাদের কখন কি হবে না হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকেই হয়ে থাকেন, আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন। একথা আপনার বিশ্বাস রাখতে হবে। কেননা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আপনি এই কালিমাগুলো জানেন না? আমানতু বিল্লাহ, ঈমানদার কাকে বল, ঈমানের পরিচয় এই কালিমার ভেতরে রয়েছে যে ভালো খারাপ, ভালো মন্দ যা কিছু হয়ে থাকে আমাদের এই ছোট্ট লাইফে, ছোট্ট জীবনে সব কিছু ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের যা কিছু হওয়ার আছে বা হয়ে গেছে হবে। আপনি সুস্থতা কতদিন থাকবেন, আপনাকে কতদিন রোগ দিবেন, আপনার শরীরে কি রোগ হবে, সব কিছু কিন্তু রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। তবে হ্যাঁ, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, অলমোস্ট আল্লাহ তাআলার কাছে দোয়া করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। ও মানুষ, দোয়ার কারণে তোমাদের তাকদীর পর্যন্ত পরিবর্তন করে নিতে পারো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এজন্য এত কিছু কথা আপনাদেরকে এজন্য বলেছি, এত কথাগুলো আমাদের এক নাম্বার বিশ্বাস রাখতে হবে, আমাদের শরীরে রোগ আল্লাহ দিয়ে থাকেন। দেন আমরা যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, মেসেজটা যদি রাব্বুল আলামিনের কাছে দিতে পারি, যার কাছ থেকেই রোগ এসেছে, অসুস্থতা এসেছে, আমরা যদি তার কাছে মেসেজটা দিতে পারি, তার কাছে যদি ক্ষমা চাইতে পারি, আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা ঠকব না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর ডক্টরদের ডক্টর, বিজ্ঞানদের বিজ্ঞান। একটু অসুস্থতার মধ্যে যখন পড়ে যাবেন, মেরে আজিজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অসুস্থতার মধ্যে পড়ে গেলাম। এজন্য যখন আপনার শরীরের মধ্যে রোগ হয়ে যাবে বা রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন আপনি, কোনো দিন অভিযোগ করবেন না আল্লাহর বিরুদ্ধে। আমরা তো এখন আমাদের ঈমান দুর্বল হওয়াতেই আমরা একটু অসুস্থতার মধ্যে পড়ে গেলে, একটু রোগ আক্রান্ত হয়ে গেলে আমরা হচ্ছে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করতেছেন ওইটা করতেছেন, আমরা এগুলো বলি, নাউযুবিল্লাহ।
আপনার লাইফে যত কিছু আসুক, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনার সবর করতে হবে। এখন আমরা একটু রোগ আক্রান্ত হয়ে গেলে, একটু অসুস্থ অসুস্থতার মধ্যে পড়ে গেলে মেরে দোস্ত আমরা কিন্তু আল্লাহর বিরুদ্ধে কথা বলি, নাউযুবিল্লাহ, সবর হারিয়ে ফেলি, ধৈর্য হারিয়ে ফেলি। এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এজন্য মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, বান্দারে, তোমরা দুনিয়াবি জিন্দেগির চেয়ে পরকালের জিন্দেগিটাকে তোমরা একটু প্রায়োরিটি দাও, একটু গুরুত্ব দাও। দুনিয়াবি জিন্দেগির একটা জিনিস যদি আমাদের লস হয় বা ক্ষতি হয়, তখন দেখা যাচ্ছে আমরা দুনিয়াবি জিন্দেগির জিনিসটা নিয়ে আফসোস করি, কিন্তু ভাই পরকাল নিয়ে চিন্তা করার মতো মানুষ এই পৃথিবীতে খুবই কম সংখ্যক পাবেন। আমি যদি বলি নাই বললেও চলে। এই দুনিয়ার মানুষগুলো শুধু দুনিয়ায় দুনিয়া করতেছে। তো যাই হোক, অসুস্থতার মধ্যে যখন পড়ে যাবেন, একদিন দুই দিন যখন অসুস্থতার মধ্যে পড়বেন, মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, যদি আপনি চল্লিশ বছর হায়াত পেয়ে গেছেন, ইসলামিক স্কলার যারা হাদিস রিসার্চ করে কিতাবের ভেতরে রেখে লিখেছেন যে যদি আপনাকে আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত হায়াত দিয়ে ফেলেছেন, অলমোস্ট আপনি চল্লিশ বছর হায়াত অতিবাহিত করে ফেলেছেন, এরপর থেকে শরীরে যদি রোগ হয় কোনো অভিযোগ করবেন না। এমনিতে অন্যান্য এর আগেও যদি হয় কোনো অভিযোগ করা যাবে না। বিশেষ করে আমাদেরকে তারা বলেছেন, মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, চল্লিশ বছরের পর যদি কোনো রোগ হয় আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ করার সুযোগ নাই। কেন? চল্লিশ বছর পরে মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, আমাদের পরিপূর্ণ পরকালমুখী হতে হবে, পরিপূর্ণ আমাদের কবরের জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে, পরিপূর্ণ আমাদের কবরের জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। বুঝতে পেরেছেন? এজন্য রোগ হয়েছে তো আল্লাহর কাছে ছেড়ে দেন। এক বুজুর্গের ঘটনা মনে পড়ে গেল। উনি অসুস্থ হয়ে গেছেন, এক আল্লাহওয়ালা অসুস্থ হয়ে যাওয়ার পরেই দেন তিনি রাস্তার পাশে বসে আছেন, তিনি রাস্তার পাশে বসে আছেন। রাস্তার পাশে বসে থাকার পরেই সরকারের কাছে খবর গেল, দেশের প্রেসিডেন্টের কাছে খবর গেল, দেশের রাজার কাছে খবর গেল যে আমাদের এক আল্লাহওয়ালা, এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি অসুস্থ হয়ে গেছেন, উনি রাস্তার পাশে শুয়ে আছেন। আমাদের ইজ্জত সম্মান কোথায়? একজন আল্লাহওয়ালা ব্যক্তি, একজন দিনদার ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, রাস্তার পাশে শুয়ে আছে, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই।
তখন সরকারি মানুষ গিয়ে হুজুরকে ধরলেন, বুজুর্গকে ধরলেন, আল্লাহওয়ালাকে ধরলেন যে হুজুর, আমরা সরকারের পক্ষ থেকে এসেছি, আপনাকে চিকিৎসা করার জন্য আমরা নিয়ে যাব, আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে? সুবহানাল্লাহ মেরা আজিজ, আমরা আসলে একটু অসুস্থতার মধ্যে পড়ে গেলে রবের বিরুদ্ধে কথা বলতে চিন্তা করি না। আমরা একটু যখন অসুস্থতার নিয়ামতে যাই তখন আমরা ভেঙে পড়ে যাই। বুজুর্গ বলেন আমার কোনো অভিযোগ নাই, অথচ বুজুর্গ আল্লাহওয়ালা, একজন আল্লাহ তাআলার প্রিয় বান্দা। উনি কত চমৎকারভাবে উত্তর দিয়েছেন জানেন, সুবহানাল্লাহ। উনি বলেন আমার কোনো অভিযোগ নাই। কেন? যিনি আমাকে বোর্ডে দিয়েছেন, আমি তো কখনো বলিনি আমার দুইটা হাত ভালো দেওয়ার জন্যে, আমি তো কখনো আমার রবকে বলিনি আমার দুইটা চোখ ভালো দেওয়ার জন্যে, আমি তো রবকে কখনো বলি নাই যে আমার দুইটা পা ভালো দেওয়ার জন্য। কিন্তু এরপরেও না চাহিত আল্লাহ পাক আমাকে এত কিছু দিয়েছেন, হয়তো আমাকে কয়েকদিনে কয়েকদিনের মধ্যে আল্লাহ তাআলা আমাকে অসুস্থতার মধ্যে দিয়েছেন, অসুস্থতায় দিয়ে ফেলেছেন কয়েকদিনের মধ্যে। তাহলে এতদিন যে আমি সুস্থতার মধ্যে ছিলাম, আমি ওই আল্লাহর কাছে কোনো কিচ্ছু চাইতে পারবো না। আমি না চাইতে আল্লাহ আমাদের আমাকে অনেক কিছু দিয়ে ফেলেছেন। এখন আমি অসুস্থতার মধ্যে আছি, তাহলে আল্লাহ পাক আমাকে অসুস্থতার মধ্যে রাখতে পছন্দ করেছেন। যিনি আমাকে বোর্ডে দিয়েছেন, যিনি আমাকে জীবন দিয়েছেন, যিনি আমাকে হায়াত দিয়েছেন, উনি আমাকে এখন একটু অসুস্থতার মধ্যে রেখেছেন, তাহলে এখানে আমার অভিযোগ কোথায়? উনি যখন ভালো করতে চাইবেন উনি আমাকে ভালো করে দিবেন। সরকারের কাছে যাই নাই, সরকারের কাছে কোনো হেল্প তিনি চান নাই। সুবহানাল্লাহ। এজন্য ভাই ঈমান নবায়ন করতে হবে আমাদের। আমাদের ঈমান খুবই নর্মাল হয়ে গেছে, খুবই কমজোর হয়ে গেছে। আমরা কসম খুদা আমরা আল্লাহকে বলে গিয়েছি, আমরা রবকে বলে গিয়েছি, যার কারণে আমাদের এই দুর্দশা চলতেছে। একটু রোগ হইলেই, একটু অসুস্থতার মধ্যে পড়ে গেলে আমরা ভেঙে পড়ে যাই। লা, এটা কখনো করা যাবে না, নো নেভার। আরে আমি, আপনি মুসলমান, আপনি ইমানদার বলে একটা কথা আছে, আপনি মুমিন বলে একটা কথা আছে। এজন্য আসুন, যখনই অসুস্থতার মধ্যে পড়ে যাবেন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সব কিছু রবের তরফ থেকে হয়ে থাকে। বিধায় আমি কখনো আমার রবের বিরুদ্ধে কথা বলতে পারি না। আমি মুমিন, আমি পরকালকে বিশ্বাস করেছি, আমি কবর জগৎকে বিশ্বাস করেছি, আমি ফুলসিরাতকে বিশ্বাস করেছি, আমি মিজান দাঁড়িপাল্লাকে বিশ্বাস করে ফেলেছি। সো কখনো আমি আমার রবের বিরুদ্ধে কথা বলতে পারি না। এজন্য যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে আমাদেরকে নিষেধ করেন নাই। আপনি অসুস্থতার মধ্যে পড়ে গেছেন, রবের কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছি, আপনি আমাকে সুস্থতা দান করুন, আমাকে সুস্থতার নিয়ামত দান করুন। দোয়া করা নিষেধ নয়, তবে অভিযোগ করা নিষেধ, সবর করবেন। তো যাই হোক, আজকে আমরা যে দোয়াটি শিখব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পুরাতন নতুন পুরাতন যে সমস্ত রোগ আছে সমস্ত রোগ থেকে ভালো করার জন্য যে দোয়া, ভালো হওয়ার জন্য আমাদেরকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি সুনানে আবু দাউদের মধ্যে এক যুগে হাদিসটি বর্ণনা করেছেন, এক হাজার পাঁচশত চুয়ান্ন নং হাদিস। আপনি যদি সেখানে চান দোয়াটি পেয়ে যাবেন। সুনানে আবু দাউদে এক যুগে হাদিসটি বর্ণনা করেছেন, এক হাজার পাঁচশত চুয়ান্ন নং হাদিস। আমরা যদি সেই হাদিসের উপর Amol করতে পারি ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার পুরাতন নতুন যে সমস্ত বড় বড় রোগ হয়ে গেছে এন্ড হবার আছে, বিভিন্ন সময় দেখা যাচ্ছে নতুন নতুন রোগ হ্যাঁ আসতেছে, করোনা এসেছিল, অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এরপর আরও অনেক প্রকার রোগ আসবে। সকল প্রকার রোগ থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, সকালে তিনবার বিকালে তিনবার দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল প্রকার রোগ থেকে আপনাকে আমাকে হেফাজত করবেন। দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ পাঠ করতে হবে। স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। খেয়াল করুন ভালো করে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটি যদি আমরা সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের নতুন পুরাতন বড় বড় রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। কেননা আল্লাহ তাআলা রোগ দিয়ে থাকেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে থাকেন। আসুন নারী পুরুষ যুবক যুবতী যেই বলেন না কেন, আমরা যদি রবের কাছে তাওয়াক্কুল করে ভরসা রেখে দোয়াটি পাঠ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে গুনাহ ছাড়া একটা জীবন দান করুন। আল্লাহ অভাব মুক্ত, টেনশন মুক্ত আল্লাহ আমাদেরকে একটা জীবন দান করুন। আল্লাহ আমাদেরকে ঈমান Amol ঠিক করে কবর যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।